আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো দেশের কোন রাজনৈতিক দলের দালালি করছি না, আমরা এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায়ের দালালি করছি। আমরা
অত্যাচারিত হওয়ার পরে হিন্দুরা বিভিন্ন আমাদের ন্যায্য অধিকারের জন্য আমাদের অধিকার আমরা নিশ্চিত করে আমরা মাঠে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের অধিকার নিশ্চিত না হয়।
এবং আরো আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের অবস্থা দেখে আমরা বুঝতে পারি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে, সরকার প্রতিষ্ঠা হয়েছে, আমরা অনেক স্বপ্ন দেখা শুরু করেছি।
ঘটে যাওয়া নির্যাতনের বিচার দাবি করেছেন এবং সংখ্যালঘুদের আট দফা দাবি মেনে নেওয়ার দাবি করেছেন। দর্শক, চলুন আমরা সরাসরি সমাবেশে চলে যাই।
আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো দেশের কোন রাজনৈতিক দলের দালালি করছি না, আমরা এই দেশের দুই কোটি হিন্দু সম্প্রদায়ের দালালি করছি। আমরা যখনই আমরা যখনই রাজপথে নামি, আমাদেরকে বলা হয় ভারতের দালাল, আমাদেরকে বলা হয় আওয়ামী লীগের দালাল। অত্যন্ত দুঃখ লাগে। আমরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিতে চাই, আজকে আপনি আট দফা মানেন, কালকে থেকে আন্দোলন চলবে না। আজকে চলবে না। আপনি একদিকে আমাদের দাবি মানবেন না, একদিকে বলবেন আমরা ভারতের দালাল। আমরা সুস্পষ্ট বলতে চাই, আমরা ভারতের দালাল নয়, আমরা এই দেশে দুই কোটি হিন্দু সম্প্রদায়ের দালাল। এই দেশে দুই কোটি হিন্দু সম্প্রদায় যখনই নিরাপত্তাহীনতায় ভুগবে, আমরা দালালরা রাজপথে নেমে আসবো। এই সুস্পষ্ট প্রদান করতে চাই। আমরা আবারও বলতে চাই, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা রাখতে চাই, কারণ দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোন রাজনৈতিক দল আমাদের কথা রাখে নাই, সব রাজনৈতিক দল আমাদের সাথে জুজু খেলা খেলেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিতে চাই। আমরা যা বলতে চাই, আপনি কোন রাজনৈতিক দলের নেতা নন, আপনি বাংলাদেশকে একটি বৈষম্য মুক্ত করার জন্য ক্ষমতা হাতে নিয়েছেন। তাহলে হিন্দু সম্প্রদায়ের সাথে আপনার কোনো বিরোধ নাই, হিন্দু সম্প্রদায়ের সাথে আপনার কোনো প্রকার হিংসা নাই। হিন্দু সম্প্রদায়ের দাবিগুলো মেনে নেওয়ার জন্য মেনে না নেওয়ার কোনো উপায় আছে বলে আমি মনে করি না। তার কারণ আজকের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা আবারও আবারও বিনীত অনুরোধে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের আট দফা দাবি মেনে নেন। আমাদের আট দফা দাবির মধ্যে গণভবনে যাওয়ার কোনো লক্ষ্য দাবি নাই, আমাদের যমুনায় যাওয়ার কোনো দাবি নাই। শুধুমাত্র শুধুমাত্র এই দেশের সংখ্যালঘুরা যাতে বাংলাদেশে একটু তার অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে, যদি তার রাইট নিয়ে বেঁচে থাকতে পারে, দুমুঠো ভাত খেতে পারে, একটু ব্যবসা প্রতিষ্ঠান চালাতে পারে, আমার মা বোনরা যাতে রাস্তায় বুক খুলে হাঁটতে পারে, এই দাবিগুলো আট দফার মধ্যে করা হয়েছে। অর্থাৎ এই দাবিগুলো মানলে এই রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না, এই রাষ্ট্রের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ আজকে ওরা এই আমাদের এই দাবির সাথে একত্রিত প্রশ্ন করতে এসেছেন, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি সম্মিলিত সংখ্যালঘু জোট যখন আপনাদের ডাকবে আপনার রাজপথে চলে আসবেন। আজকের কর্মসূচি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।